কি অপূর্ব লাগছে। মাটির কাজ কবে শুরু হবে? এখন চলে এসেছি মোহনবাসী রুদ্রপাল, এখন মাটির কাজ চলছে এখন।
একটা দেওয়া আছে, এটার উপরে আরো দুবার করবে, দুবার।
আরো দুবার পড়বে এখন। মাটির একটা লেয়ার দেওয়া, একটা দুটো লেয়ার দেওয়া, খড় বাজছে। এখন এখানে মাটি তৈরি করছে কিভাবে, এখানে মাটির কাজ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি কলকাতার হচ্ছে কুমারটুলিতে। দুর্গাপুজো কয়েক মাস বাকি, এই দুর্গাপুজোর প্রস্তুতি কিরূপ, মানে ঠাকুরের প্রস্তুতি কিরূপ তা দেখার জন্য আজ এসেছি। আজ এই ভিডিওতে আপনাদের এই পুরো এই কুমারটুলিটা ঘুরে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর কুমারটুলি মেন গলিতে ঢুকতেই, ঢোকার আগেই এখানে একটা হচ্ছে শীতলা ঠাকুর তৈরি করছে, কি অপূর্ব লাগছে। মাটির কাজ চলছে, খুব সুন্দর লাগছে। চালাটা দেখুন একবার। মূর্তি শিল্পালয় নরেন্দ্রনাথ পাল ওনার স্টুডিওতে এখন এই খড় বাঁধার কাজ চলছে, ছোট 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 দুর্গা ঠাকুরের খড় বাজছে। ভেতরে অনেক রেখে দিচ্ছে খড় বেঁধে। পাশে হচ্ছে মন্টু পালের স্টুডিওতে রাজরাজেশ্বরী মাকে কি অপূর্ব লাগছে। হলুদ রং করেছে আর নিচে আহ ভোলে বাবা রয়েছে, সাদা করে রেখেছে, পুরো এখনো তো কমপ্লিট হয়নি। সুন্দর মায়ের মুখটা। আর পাশেই আর দুর্গা ঠাকুরের হচ্ছে যে খড় বেঁধে ওটাকে মাটি দিয়ে রেখেছে। এখন চলে এসেছি মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর সামনে। দেখুন এখানে কত বড় বড় দুর্গা ঠাকুর রেডি করছে। এগুলো বিচুলি বেঁধে মাটির একটা লেয়ার দেওয়া, একটা দুটো লেয়ার দেওয়া হয়ে গেছে।
ওগুলো কমপ্লিট হচ্ছে, ওগুলো পরে কমপ্লিট,
হ্যাঁ, আচ্ছা, ওই ঘরে কমপ্লিট আছে। আর এগুলো এগুলো
এগুলো কমপ্লিট হচ্ছে।
হচ্ছে, এগুলো এখন হচ্ছে, এখন মাটির কাজ চলছে এখন। এখানে প্রায় হচ্ছে ছটা সাত আটটা রয়েছে, আটটা নটার মতন দুর্গা দুর্গা ঠাকুর রয়েছে।
এগুলো সব অর্ডারের নাকি কাকু?
এখন মোটামুটি হয়ে যায়, হয়েছে এর মধ্যে অর্ডার হয়েছে, এগুলোর অর্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সবাই জানা থাকে। আজকে হয়তো দুইটা কাস্টমার আসলো না, আবার হয়তো চারটে আসলো, এই করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম সব অর্ডারের মালই বিক্রি করে, মানে বানায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার রেডিমেডই বানায়, আগে অর্ডার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরো চল্লিশটার মধ্যে ধরো কুড়িটা মাল অর্ডার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রথ আস্তে আস্তে মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এই এই মাটির যে লেয়ারটা রয়েছে, এই যে এখানে যে দিয়ে এটা, তো এটা কটা লেয়ার লেয়ার দেওয়া আছে?
এখানে একটা দেওয়া,
একটা দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা পড়লো, আবার এটা একটা দেওয়া আছে, এটার পরে আরো দুবার পড়বে, দুবার তিনবার পড়বে।
আরো দুবার পড়বে এখনো। আচ্ছা আচ্ছা, তিনবার পড়বে। ওই ওই মাটির লেয়ার দেওয়ার সময় ওই মুখটা কি লাগিয়ে দেওয়া হয় পরে?
তুই ওইখান থেকে মারিয়ে দেবে না, না পরে।
আচ্ছা আচ্ছা। দেখো এখানে ছোট চালার ঠাকুর, ছোট ঠাকুর হবে, কি সুন্দর। এগুলোতে মাটির কাজ হয়ে গেছে, এটাতে পুরো মাটির কাজ হয়ে গেছে। দেখুন এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব পরপর পরপর রেখে দিয়েছে এদের। পুরো কমপ্লিট প্রায়, মানে কমপ্লিট বলতে মাটির কাজ পুরো কমপ্লিট। এখন চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের আর একটা স্টুডিওতে। মানে ওনাদের তিনটে টোটাল স্টুডিও। এর আগে প্রথমে যেটা দেখালাম সেটা একটা, আর একটা এটা, আর একটা গঙ্গার পাড়ের দিকে আছে, মানে গঙ্গার পাড়ের দিকেই রয়েছে। সেটা মানে এই ঠাকুরগুলো এত লম্বা, মানে প্রায় তেরো চোদ্দ ফুট হাইট, আর মুকুট পরালে তো ষোলো সতেরো হয়েই যাবে। এখানে ভেতরেও রয়েছে কত, এগুলো সব রেডি, পুরো মাটির কাজ পুরো রেডি হয়ে গেছে এখানে।
সব ছোট ছোট জায়গাগুলোকে ইউজ করা হয়েছে, সব মানে একটু জায়গা খালি নেই ঠাকুর, সব জায়গাতে ঠাকুর রয়েছে। এই যে এখানে হচ্ছে, এখানে দেখুন এখানে সুতির কাপড় দেওয়া হয়েছে যাতে ফেটে না যায় কোমর। ঠাকুর ভেতরে সব ঠাকুরগুলোর মাটির কাজ হয়ে গেছে না?
হ্যাঁ, মাটির কাজ হয়ে গেছে, কিছু আছে বাকি, ওই পা লাগানো বাকি আছে, দুর্গা আর অসুরের হাত লাগানো, আঙুল লাগানো বাকি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
পুরাটা কমপ্লিট হয়নি, কোনোটাই পুরাটা কমপ্লিট হয় নাই, দুর্গার সাপ হয় নাই।
আচ্ছা আচ্ছা। প্রায় মানে পুজোর কতদিন আগে প্রায় কমপ্লিট হবে? তাও দশ পনেরো দিন আগে হয়ে যাবে?
কি বুঝলেন, মলের আগে কমপ্লিট হয়ে যাবে,
আচ্ছা, মহালয়ের আগে কমপ্লিট হয়ে যাবে।
মলের আগে থেকেই ঠাকুর যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ছোট ঠাকুরের লক্ষ্মী না? এগুলো এই লক্ষ্মীগুলো হ্যাঁ ছোট ঠাকুরের, ছোট দুর্গার।
হ্যাঁ, এগুলো লক্ষ্মী ঠাকুর।
দেখুন এই চালাটা দেখুন, পুরোটা মাটির কাজ, কি সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো। দেখুন কিছু স্টুডেন্টস এসছে আজকে সার্ভের জন্য, দেখুন দেবায়ন স্টুডিওতে ঢুকেছে। এখানে আর একটা স্টুডিওতে, এখানেও মাটির কাজ অনেকটাই হয়ে গেছে দুর্গা ঠাকুরের। আর ওদিকে ছোট ছোট বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে। এবং শ্রীকৃষ্ণ পালের স্টুডিওতে ওপরে ওগুলো মাটির কাজ হয়ে গেছে, ওপর ওপর পোর্শনে মাটির কাজ হয়েছে, আর নিচে এগুলো মাটি লাগাচ্ছে।
হ্যাঁ, একদম জানা। এখন ও গেলে হবে না। তুই যাবি? হ্যাঁ।
কার্তিক পাল আর মৃত্যুঞ্জয় পালের স্টুডিওতে দেখুন, এখানে হচ্ছে আহ বিচালি বেঁধে রেখেছে দেখুন। আর এখনো ভেতরেও এখনো বিচালি বাজছে বিভিন্ন ঠাকুরের, গণেশ ঠাকুর। আর এদিকে একটা শীতলা ঠাকুর রেডি করে রেখেছে। কি অপূর্ব লাগছে, মানে এই বাইরে থেকে সাইড দিয়ে দেখতেই কি অপূর্ব লাগছে ঠাকুরকে। এখানে মাটি তৈরি করছে কিভাবে, কত কষ্ট করতে হয়।
বহুত
যে খড় দিয়ে এটাকে মাটিটাকে তারপরে হচ্ছে এর ওপর ওপর এই যে যে খড়,
আর আপনার কি প্রবলেম বাড়ি নেই? তাই সব টাকা ব্যাংকে রাখলে হবে?
এই খড় দিয়ে এরপরে ওটার মধ্যে দিয়ে তারপর মাটি মাটি তাকে রেডি করছে।
সব টাকা টাকা নিয়ে এরকম ঘুমাচ্ছ, তাহলে কি করা হবে বাড়ি? হ্যাঁ।
সমীর পালের স্টুডিওতে দেখুন, এখানে হচ্ছে আহ বিচুলির কাজ হচ্ছে, মানে বিচুলি বাজছে, পুরো বিচুলি ছড়িয়ে আছে চারিদিকে, বিচুলি বাঁধার কাজ চলছে। সনাতন পালের স্টুডিওতে দেখুন একটা গণেশ ঠাকুর রেডি করছে, কি সুন্দর লাগছে। এই একটা স্টুডিও, এখানে হচ্ছে বিচুলি দেওয়ার পর হচ্ছে একটা দুটো লেয়ার মাটি দেওয়া হয়েছে। ঠাকুরের মুখ রেডি করছে। গোবিন্দ পালের স্টুডিও, ঠাকুরগুলোকে হচ্ছে মাটি দিয়ে রেখেছে। দেখুন এখানে পুরো বিচুলি বাঁধার কাজ চলছে, সব বিচুলি বাঁধছে দুজনে মিলে। আমার স্টুডিও।
ঠিক আছে, পিলার রয়েছে, অনেক পিলার আছে, কিন্তু এই দোলনাটা এই দোলনাটা একটুখানি বাইরে হাত লাগলেও অসুবিধা নেই, ঠিক আছে, চল। হ্যাঁ, বুঝতে পারছি না?
দেখুন এই দুর্গা ঠাকুরটা কি সুন্দর, মানে ছোট্টর মধ্যে আবার চালাক ঠাকুর হবে, দারুণ লাগবে তৈরি হওয়ার পর।
আমার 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 কাজটা ভালো।
কোথাও কোথাও মাটির কাজ চলছে, আবার মানে মাটি, আর কোথাও কোথাও হচ্ছে এই খড় বাঁধার কাজ চলছে।
এই ভালো লাগে।
আহ বিশ্বনাথ পাল স্টুডিওতে দেখুন ঠাকুরের পুরো মাটির কাজ পুরো হয়ে গেছে, একটু একটু গয়না টয়নার কাজ চলছে, গয়না গয়না লাগাচ্ছে। কি অপূর্ব লাগছে ঠাকুরটা। আর পেছনে চালাটা পুরোটাই মাটির। দেখুন এখানে হচ্ছে বিচুলি বাঁধার কাজ চলছে, এই দাদা বিচুলি বাঁধছে। অসুরকে কিভাবে তৈরি করছে দেখুন। দাদা মাটির কাজ কবে শুরু হবে? হ্যাঁ, আচ্ছা, দিন দশেক পরে। আচ্ছা, দিন দশেক পর থেকে এখানে মাটির কাজ শুরু হবে। এই আরেকটা স্টুডিওতে এখানেও বিচুলির কাজ চলছে, মানে বিচুলি বাঁধছে। দেখুন এখানে বিচুলি বেঁধেছে। মানে এখন মানে হচ্ছে ম্যাক্সিমাম সব জায়গায় হচ্ছে এই খড় বাঁধার কাজ চলছে। খড় বাঁধা হয়ে গেলে তারপর দশ পনেরো দিন পর থেকে ওই মাটির কাজ চলবে। আর কয়েক জায়গায় হয়েছে মাটির কাজ। দেখুন আর একটা স্টুডিওতে এখানে মাটির কাজ হয়ে গেছে। ওপরে মানে ওপরের ঠাকুরের, দুর্গা ঠাকুরের মাটির কাজ হয়ে গেছে। আহ হচ্ছে এই সিংহ, সিংহের হচ্ছে মাটির কাজ চলছে। দেখুন ওপরটা পুরোটাই হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, শুধু হাত হাতে গুলো গুলো একটু বাকি। দেখুন কি সুন্দর, মানে এটা হচ্ছে শাড়িটা হচ্ছে মাটির, মানে শাড়ির যে ডিজাইনটা দেখুন, ওই যে মাটির ডিজাইন দেওয়া রয়েছে এগুলো। দেখুন।